রক্তে আগুন প্রতিরোধ কর, রক্তে আগুন প্রতিরোধ কর, রক্তে আগুন প্রতিরোধ কর, রক্তে আগুন।
কার্টুনে বিদ্রোহ। আগস্ট মাস জুড়ে দৃক গ্যালারিতে চলা এই বিশেষ প্রদর্শনীটি প্রথম আমার নজর কাড়ে সোশ্যাল মিডিয়ায়। নিউজফিডে বন্ধুদের তোলা ছবি দেখে ঠিক করি একবার ঘুরে আসা যাক দৃকে। গিয়ে দেখি প্রচুর মানুষের ভিড়, আর এসবের মাঝেই আমরা কাজগুলো দেখতে থাকি। পরাধীনতার আড়ালে এতদিন মানুষের মনে ডুবে থাকা বিদ্রোহী চিন্তা যে কিভাবে ফুটে উঠেছে তার উদাহরণ এই ভিন্নধর্মী প্রদর্শনী। প্রতিটি ক্যানভাসেই এতদিন ধরে চলা অন্যায়, অবিচার আর ক্ষমতার অপব্যবহারকে তুলে ধরেছেন শিল্পীরা। এরই মাঝে কেউ একজন গিটার হাতে গান ধরলো, সাথে সাথেই শিশু থেকে বৃদ্ধ প্রতিটি কণ্ঠে যেন বাজলো সেই প্রাণের গান। এরপর সফল এই আন্দোলনে সক্রিয় থাকা অনেকেই শেয়ার করলো তাদের স্মৃতি। আমরাও নিজেদের পরিস্থিতির সাথে মিলিয়ে নিলাম তাদের কথা।
তখন কিন্তু ইন্টারনেট বন্ধ, আমরা বুঝতে পারছি না যে কোথায় কি হচ্ছে। তখন যে 18 তারিখে এত বড় ম্যাসাকার হয়ে গেছে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেদের উপর, যে এত কিছু হয়ে গেছে আমরা জানি না। মোবাইল ডাটা বন্ধ, শুধুমাত্র আমরা ওয়াইফাইতে দেখতে পাচ্ছি। আমরা বাসায় গিয়ে বুঝতে পারছি যে আসলে ঘটনাটা কি ঘটে গেছে।
পাশেই দেখা গেল চলছে আর্টিস্টদের আঁকিবুকি। অনেকে সেখানে ভিড় করেছে নিজেদের একটা ক্যারিকেচারের জন্য। ছোট্ট গ্যালারিতে ভিড়ের মাঝে ঘন্টাখানেক কাটানো মুশকিল। তবে বুক পেতে দেওয়া সাইড থেকে স্বৈরাচারী সরকারের পতন, প্রতিবাদী সব কার্টুনের ভিড়ে আমাদের সময়টা কিন্তু কেটেছে চমৎকার।